আপনার বয়স যদি আঠারো বা তার বেশি হয়ে থাকে, আপনি যদি এখনও আপনার ভোটার আইডি কার্ড বা NID কার্ডটি করতে না পারেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কত সহজেই আপনারা ভোটার আইডি কার্ড বা NID কার্ডের অনলাইনে আবেদন করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে যাই। অনলাইনে ভোটার আইডি বা NID কার্ডের আবেদনের জন্য প্রথমে আমাদেরকে বাংলাদেশের NIDর যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে যেতে হবে। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাংলাদেশের NID অ্যাপ্লিকেশন সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি জাস্ট সেখানে ক্লিক করা মাত্রই এই ওয়েবসাইটে চলে আসবেন। এবং আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে দুটি অপশন আছে। প্রথমটি হচ্ছে রেজিস্টার করুন এবং পরেরটি হচ্ছে আবেদন করুন। তো কোনটি কি কাজে লাগবে চলুন আমরা সংক্ষেপে একটু জেনে নেই। রেজিস্টার করুন যে অপশনটি, আপনি দেখতে পাচ্ছেন যে যাদের পরিচয়পত্র আছে, NID বা ভোটার আইডি কার্ড আছে তাদের জন্য এটি। তো এখানে আপনি কি কি করতে পারবেন সেটা হচ্ছে মূলত বিষয়। প্রথমটি হচ্ছে আপনি আপনার জাতীয় যে পরিচয়পত্রটি বা NID বা ভোটার আইডি কার্ডটি, এটা যদি আপনি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনি চাইলে অনলাইনের যে কপিটি এখান থেকে আপনি নিতে পারবেন জাস্ট রেজিস্টার করে। তো এটা কিভাবে করবেন সেটার জন্য অলরেডি আমার একটা ভিডিও তৈরি করা আছে। I hope যে এই ভিডিওটি আপনি এখন আমার আই বাটনে দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করলেই সেই ভিডিওটি দেখতে পারবেন। এর পাশাপাশি আপনাদের যাদের জাতীয় পরিচয়পত্র আছে, যদি আপনাদের সেখানে কোনো ভুল থাকে, সেটা হতে পারে আপনার বাবা বা মায়ের নাম অথবা আপনার ঠিকানার যদি কোনো ভুল থাকে, আপনি সেটা যদি সংশোধন করতে চান তাহলে এই রেজিস্টার করুন অপশনে ক্লিক করে আপনার ইনফরমেশনগুলো দিয়ে দেন হচ্ছে আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার করে দেন সেটা সংশোধন করতে হবে। আর কিভাবে সংশোধন করবেন, কত টাকা লাগবে সেটা নিয়েও আমার একটা অলরেডি ভিডিও তৈরি করা আছে। আপনার যদি দরকার হয় সেক্ষেত্রে আই বাটনে সে ভিডিওটি দেওয়া আছে, আপনি চাইলে সেই ভিডিওটি সেখান থেকে দেখে নিতে পারেন। এবং এর পরের যে অপশনটি আপনারা এখন দেখতে পাচ্ছেন যে নতুন নিবন্ধনের জন্য আবেদন, যাদের একবারে পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড নেই তাদের জন্য। সো আমরা এইখানে আবেদন করুন অপশনে এখন ক্লিক করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নিবন্ধনের জন্য আমাদের পুরো নামটা ইংরেজিতে লিখতে হবে। তো আপনার জন্ম নিবন্ধনে যে স্পেলিংটা আছে একবারে সেটাই হুবহু এখানে বসিয়ে দিবেন। এর পরবর্তীতে জন্ম তারিখ এবং এখানে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটা যেভাবে আছে সেভাবে আমরা বসিয়ে দিব। তো আমি সেটা বসিয়ে দিচ্ছি। এরপরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব।
যেমনটি দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নিবন্ধনের জন্য মোবাইলের ইমেলের মাধ্যমে আপনি ওটিপি পাঠিয়ে ভেরিফাই করতে পারেন, অথবা আপনি আপনার নিজের ফোন নাম্বার বা নিজের না থাকলে আপনার বাবা মায়ের ফোন নাম্বার দিয়ে এখানে ভেরিফাই করতে পারবেন। তো আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি এখানে। এরপরে আমরা ওটিপি পাঠানো অপশনে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন যাচাইকরণ কোডটি দিন। তো মোবাইলে আপনাদের যে এস এম এসটি আসবে বা ওটিপিটি আসবে সেটা আপনারা বসানোর পরে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। তো এখানে জাস্ট এক মিনিটের মতো সময় আছে, তার মধ্যে আপনাকে কোডটি বসাতে হবে। যাচাইকরণ কোডটি দেওয়ার পরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। আপনার দেওয়া ওটিপিটি যদি সঠিক থাকে তাহলে পরবর্তী অপশনে আপনারা চলে আসবেন, যেমনটি এখন দেখতে পাচ্ছেন। তো আমরা অ্যাকাউন্ট নিবন্ধনের জন্য এখানে একটা ইউজার নাম দিয়ে দিব। এর পাশাপাশি আমরা এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিব। তো অটোমেটিক্যালি দেখতে পাচ্ছেন যে এখানে সাজেস্ট করছে কিছু পাসওয়ার্ড। তো আমি এটা পাসওয়ার্ড দিচ্ছি না, আমি নিজে লিখে দিচ্ছি পাসওয়ার্ড, এবং সেম পাসওয়ার্ডটা আমরা এখানে আবার লিখব। এরপরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। ফাইনালি আমাদের ভোটার আইডি বা NID কার্ডের আবেদনের জন্য যে অ্যাকাউন্টের নিবন্ধনের প্রয়োজন ছিল সেটা অলরেডি আমরা করে ফেলেছি। তো আপনাকে শুধু নিবন্ধন করলেই হবে না, আপনার যাবতীয় যত ধরনের ইনফরমেশন আছে সবগুলো এখানে সংযুক্ত করতে হবে। তো তার জন্য প্রথমেই আমরা বিস্তারিত প্রোফাইল অপশনে ক্লিক করছি এবং ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলটি, এবং প্রোফাইলের সাথে এখানে ব্যক্তিগত তথ্য আপনাকে সংযুক্ত করতে হবে, এর পাশাপাশি অন্যান্য তথ্য সংযুক্ত করতে হবে এবং ঠিকানাও আপনাকে সংযুক্ত করতে হবে। তো ব্যক্তিগত তথ্যগুলো আপনি আপনার জন্ম নিবন্ধন যে সনদ আছে সেটা দেখে দেখে ফিল আপ করবেন এবং অন্যান্য যদি তথ্যের প্রয়োজন হয় সেটা হতে পারে আপনার বাবা মায়ের নাম অথবা ঠিকানা, সেক্ষেত্রে আপনি আপনার বাবা মায়ের যে NID আছে সেই NID তে আপনার বাবা মায়ের যে নাম আছে সেটা দেখে ফিল আপ করবেন এবং আপনার বাবা মার NIDর ঠিকানা অনুযায়ী আপনি আপনার ঠিকানাটা এখানে সংযুক্ত করবেন। তো চলুন সেটা করে নেই। তো আমি ব্যক্তিগত তথ্য যে অপশনটি সেখানে ক্লিক করছি। এরপরে আমরা যদি এখানে কোনো ধরনের তথ্য সংযুক্ত করতে চাই তার জন্য এডিট বাটনে ক্লিক করব। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যক্তিগত তথ্য অপশনে বাংলা নাম এবং ইংরেজি নামটা অলরেডি সিলেক্ট হয়ে গেছে, যেহেতু আমরা প্রথমেই দিয়েছি। তার জন্য প্রথমেই যখন আপনি আপনার নামটা লিখবেন কোনো ধরনের ভুল করবেন না। এর পরবর্তীতে অন্যান্য যে অপশনগুলো বা তথ্যগুলো আছে সেগুলো ফিল আপ করে দিব। তো আপনার এখান থেকে সব ধরনের তথ্য ফিল আপ করার দরকার নেই। আপনি যেমনটি দেখতে পাচ্ছেন যে যেগুলো স্টার মার্ক করা আছে সেই তথ্যগুলো আপনার ফিল আপ করলেই চলবে, অন্যগুলো যেহেতু অপশনাল সো না করলেও চলবে।
তো চলুন আমরা এই ইনফরমেশনগুলো ফিল আপ করে ফেলি। এখন যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি ব্যক্তিগত ট্যাবের যতগুলো স্টার মার্ক করা অপশন ছিল সবগুলোই আমি পূরণ করে ফেলেছি। তো সবসময় আপনি খেয়াল রাখবেন, যার হচ্ছে NID বা ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করছেন আপনি, তার হচ্ছে জন্ম নিবন্ধনের যে তথ্যগুলো আছে সেম তথ্যগুলো আপনি বসানোর চেষ্টা করবেন। আর যদি সেখানে বাবা বা মায়ের কোনো ধরনের তথ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে সে তার বাবা মায়ের হচ্ছে এনআইডির যে তথ্য সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে স্টার মার্ক করা যতগুলো অপশন ছিল সবগুলো আমি ফিল আপ করে ফেলেছি, যেমনটি আপনারা দেখছেন। তো যেহেতু পূরণ হয়ে গেছে, আমরা এখন এর পরে অন্যান্য তথ্য যে অপশনগুলো আছে সেগুলো ফিল আপ করব। তার জন্য অন্যান্য তথ্য ট্যাবে আমি ক্লিক করছি। অন্যান্য তথ্যের প্রথমেই যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো যার আপনি NID বা ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করছেন তার শিক্ষাগত যোগ্যতাটি যেটা সেটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি এখানে দিচ্ছি মাধ্যমিক সমতুল্য, আমি যার জন্য অ্যাপ্লাই করছি। এর পরবর্তীতে পেশা, তো আমরা পেশাতে ক্লিক করলে এখানে অনেক ধরনের পেশা আছে। তো উনি কি পেশার মানুষ সেই পেশাটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখানে ছাত্র বা ছাত্রী এটা সিলেক্ট করছি। এবং অসমর্থতা, তো এইখানে ক্লিক করলে দেখবেন যে দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী বা এগুলো যদি হয়ে থাকে তাহলে ঠিক আছে, আর যদি এগুলোর মধ্যে কোনোটি না তাহলে অন্যান্য সিলেক্ট করতে পারেন, অথবা এটা আপনি এভাবে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এবং এর পাশাপাশি আমরা এখানে আরেকটি স্টার মার্ক করা অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ধর্ম। তো আমরা ধর্মটা সিলেক্ট করে আমরা এখান থেকে ধর্ম সিলেক্ট করে দিব। সো আমাদের অন্যান্য তথ্যের যে অপশনটা সেটাও হচ্ছে আমরা ফিল আপ করে ফেললাম। এরপরে সর্বশেষ আমরা ঠিকানাটি সিলেক্ট করব। ঠিকানাতে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি অবস্থানরত দেশের নাম। সো আমরা এখানে ক্লিক করব এবং যে দেশে অবস্থানরত সেটা সিলেক্ট করব। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে রাখছি। এবং ঠিকানা অপশন থেকে এখানে যে বর্তমান এবং স্থায়ী ঠিকানা আছে, তো দুটি অপশনেই আমি ফিল আপ করে ফেলেছি, যেমনটি আপনারা এখন দেখছেন। তো আমি যার NID বা ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করছি তার বাবা এবং মায়ের হচ্ছে এনআইডিটি মিল রেখে আমি এখানে বিভাগ, জেলা, উপজেলা এবং আরএমও এবং এর পাশাপাশি অন্যান্য যে অপশনগুলো আছে সবগুলো ফিল আপ করেছি। তো আপনি যদি আপনার নিজের জন্য ভোটার আইডি বা NID কার্ডের জন্য আবেদন করেন তাহলে আপনার বাবা মায়ের NID কার্ডটি ফলো করবেন এবং সেই অনুযায়ী এখানে ফিল আপ করবেন। আর ভুল করা চলবে না, ভুল করলে পরবর্তীতে আপনার আসলে সংশোধন করার জন্য অনেক ধরনের ভেজালে পড়তে হবে। আমি চাই যে আপনারা যেন আপনার বাবা মায়ের এনআইডিটি ফলো করে সুন্দরভাবে আপনাদের NID বা ভোটার আইডি কার্ডের আবেদনটি করতে পারেন। তো যেমনটি দেখছেন আমার এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যেহেতু সেম, আমি দুটো ইনফরমেশনে সেমই দিয়েছি।
স্থায়ী ঠিকানার একটি অপশন আছে। তো আমি যদি স্থায়ী ঠিকানাতে ক্লিক করি, স্থায়ী ঠিকানাতে ক্লিক করার পরও আপনি দেখবেন যে আমার দুটি অপশনই ফিল আপ হয়ে গেছে, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। আমি এখানে ভোটার যে এরিয়াটা সেটা সিলেক্ট করিনি, তো সেটা সিলেক্ট করে দিচ্ছি। এবং সেটা সিলেক্ট করার পর আপনি দেখবেন যে পরবর্তী নামে যে অপশনটি আছে, সো পরবর্তী অপশনে আমরা ক্লিক করব। সো এখানে যেহেতু একটি অপশন আমি বাদ দিয়েছি, বাসা বা হোল্ডিং নম্বর, তো সেটা আমরা দিয়ে দিব। সো আপনি যখন ইনফরমেশনগুলো পূরণ করবেন একটা বিষয় খেয়াল রাখবেন যে কিছু কিছু জায়গায় দেখবেন যে বাংলা লেখা আছে, তো অবশ্যই সেখানে বাংলা ইনফরমেশনটা প্রোভাইড করবেন আপনারা, এখানে যেমনটি চাচ্ছে। এবং সেমভাবে নিচেও আমি হোল্ডিং নম্বরটি বসিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আপনার সবগুলো ইনফরমেশন যখন দেওয়া শেষ হয়ে যাবে, তো আমরা সেমভাবে পরবর্তী অপশনে ক্লিক করব। এখানে এখানে আমাদের কাগজপত্রের কোনো ধরনের প্রয়োজন নেই, সো আমরা এখানে পরবর্তী অপশনে ক্লিক করব। তো আমি আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা যখন আবেদনটি পূরণ করবেন বা ব্যক্তিগত তথ্য দিবেন, সেক্ষেত্রে আপনার বাবা বা মা যদি মৃত হয়ে থাকে তাহলে মৃতর একটা অপশন আছে, সে অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। এর পাশাপাশি আপনারা যদি কেউ বাংলাদেশের বাইরে থেকে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে বিদেশি একটা অপশন আছে, বিদেশি অপশনে ক্লিক করে দেন আপনি কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তো I hope আপনারা সেটা বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। সো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন অপশনে। তো আমাদের যে পরিবর্তনগুলো সবগুলো তো আমরা পরিবর্তন করে ফেলেছি এবং যেগুলো ফিল্ডের আমাদের যে ইনফরমেশনগুলো বা তথ্যগুলো দেওয়ার দরকার ছিল সেগুলো দিয়ে ফেলেছি। তো আমরা এখন সাবমিট করব ফাইনালি। সো আমি সাবমিট অপশনে ক্লিক করছি। সো সাবমিট করার সাথে সাথে আপনি দেখবেন যে যতগুলো ইনফরমেশন আপনি ফিল আপ করেছেন এরকম একবারে ডিটেলসে দেখাবে আপনাকে যে আপনার ডকুমেন্টটি। তো এখন আপনার যে অ্যাপ্লিকেশনটা আপনি পূরণ করেছেন সেটা ডাউনলোড করে নেবেন। অনলাইনে ভোটার আইডি বা NID কার্ডের আবেদন করার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে, আপনার বাসা যদি পৌরসভার ভিতরে হয়ে থাকে সেক্ষেত্রে পৌরসভাতে কিছু পরিমাণ ডকুমেন্ট আপনার সাবমিট করতে হবে। এর পাশাপাশি আপনার বাসা যদি পৌরসভার বাইরে সেক্ষেত্রে আপনি উপজেলা পরিষদে সেই ডকুমেন্টগুলো আপনার সাবমিট করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কি কি ডকুমেন্ট তাহলে সাবমিট করতে হবে, তো চলুন সেই বিষয়টাও জেনে নিই। প্রথমত হচ্ছে আমরা যখন ভোটার আইডি বা NID কার্ডের জন্য সাবমিট করি তখন একটা ফর্ম পাই। একবারে সেই ফর্মটা আমি প্রথমে কিছুক্ষণ আগে দেখালাম, যেটা আপনি ডাউনলোড করে রাখলেন, সেটা আপনি একটা কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে নেবেন এবং এর পাশাপাশি আপনার জন্ম নিবন্ধন যে সনদটা সেটা প্রিন্ট করবেন এবং তার সাথে সংযুক্ত করবেন আপনার বাবা মার যে NID সেটা সংযুক্ত করবেন এবং আপনার যদি নাগরিকত্ব সনদ থাকে সেটা সংযুক্ত করতে হবে। আর সেটা যদি না থাকে সেক্ষেত্রে আপনার এলাকার চেয়ারম্যান বা মেম্বারের কাছে আপনার নাগরিকত্ব যে সনদটা অথবা পৌরসভা বা বা সিটি কর্পোরেশনের কাছ থেকে আপনি আপনার নাগরিকত্ব সনদটা নেবেন। আর যেই ডকুমেন্টগুলোর কথা বললাম এই ডকুমেন্টগুলো আপনি সত্যায়িত করে নিয়ে যাবেন এবং এর পরবর্তীতে সেই ডকুমেন্টগুলো সংযুক্ত করে আপনাকে হয়তোবা আপনার পৌরসভাতে অথবা আপনার উপজেলা সেখানে জমা দিতে হবে। I hope আমার এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ভোটার আইডি বা NID কার্ডের জন্য আবেদন করে ফেলেছেন। সো আবার এই ভিডিওটি আপনার জন্য যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।